আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি এ ওয়ান সিরামিক্সের অ্যানাদার নিউ শপিং প্রিভিউতে। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার আছেন। আজকে খুব এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি ঈদের একদম আগ মুহূর্তে। যারা যারা চাচ্ছেন ডাইনিং কিচেনটাকে আর একটু মনের মতো করে রাঙিয়ে নেবেন, আসন্ন ঈদের ছুটিতে মেহমানদারি করতে ডাইনিংয়ে আরো সুন্দর সুন্দর জিনিস রাখবেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক ইউনিক হতে যাচ্ছে। তো আমরা শুরুতেই আগে সব লোকেশনটা একটু মেনশন করব। যারা সরাসরি শপে আসবেন চলে আসবেন এ ওয়ান সিরামিক, দোকান নাম্বার হচ্ছে একশো দুই, নিচতলা, গেট নং দুই দিয়ে আসলেও পাবেন, নয় দিয়ে আসলেও পাবেন, চন্দ্রিমা সুপার মার্কেট, যেটা অনেকে ঢাকা কলেজের পাশের মার্কেটও বলে থাকে। আর এখানে আমি ভাইয়ার একটা ফোন নাম্বার আছে, এই নাম্বারটা দিয়ে রেখেছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সো আজকে তো খুবই ইউনিক কিছু জিনিস নিয়ে হাজির হইলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইউনিক কিছু নিয়ে কথা বলবো। আর এ ওয়ান সম্বন্ধে আমার মনে হয় না আর কিছু বলার দরকার আছে।
না, এ ওয়ান সিরামিক আমার অডিয়েন্সটা চেনে।
এ ওয়ান একটা আস্থার প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি
এ ওয়ান থেকে যারা কেনাকাটা করে তারা সবাই জানেন এখানে প্রিমিয়াম ও অথেন্টিক প্রোডাক্ট সেল হয়। তো কথা না বানিয়ে এখন প্রোডাক্টে চলে যাব।
ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই ভাইয়া।
সম্পূর্ণ ভাইরাল একটা ডিফারেন্ট গোল্ড প্লেটেড কাজ করা গ্লাসওয়্যার মশলা সেট, এয়ারটাইট।
ওয়াও,
এটা এটা হলো পুশ সিস্টেম।
ওকে ফাইন।
হ্যাঁ, পুশ সিস্টেম, লক করলে হ্যাঁ লক হবে, তাহলে খুলতে সুবিধা হবে।
আচ্ছা, পুশ করে টান দিলেই ও চলে আসে। ওকে ফাইন।
এটা হলো আপনার গোল্ড প্লেটেড কাজ করা, কালারটা একদম ফিক্সড।
আচ্ছা, এই কালারটা উঠবে না।
এটা আপনি কিচেনে সব ধরনের মশলা ঢালতে পারবেন, বড় ছোট।
হুম,
এটা পাঁচটা, তিনটা, আটটা স্ট্যান্ড সহকারে নয় পিসের সেট।
নয় পিস সেট, লাক্সারি।
একদম মানে কি বলবো আপু, এতটাই প্রিমিয়াম, সত্য কথা এর প্রেমে আমি পড়ে গেছি, এর প্রেমে পড়ে গেছি।
ইনশাআল্লাহ আমাদের দর্শকরাও পড়বে।
এটা আমি ইনশাল্লাহ বাসায় একটা নিয়ে যাব। ও তো দর্শকরা যদি, হ্যাঁ ভাবির গিফট থাকবে ঈদ উপলক্ষে এটা।
হ্যাঁ, এটা আমার ভাবির গিফট গিফট হবে। আচ্ছা,
তো আপনারা চাইলেও ভাবিকে গিফট করতে পারেন, যারা দেশ বিদেশ থাকেন, দেশে এসে ভাবিকে খুশি করতে পারতেছেন না, সন্তানদের পারতেছেন না, ভাবি খুশি তো সবাই খুশি।
আমার দর্শক যারা আছে, হ্যাঁ
তো মশলা সেটটা নর্মালি আপনার, আমি সংক্ষেপে চলে আসি, এগুলো আপনার আলাদা আলাদা কিনতে গেলে এগুলো সিঙ্গেল পড়ে যায় বারোশো পনেরোশো টাকা, এভাবে আলাদা কিনতে গেলে অনেক প্রাইস।
হুম হুম
আপনারা যদি ঈদ অফার হিসাবে বা ঈদের পরেও যদি কেউ অর্ডার করতে চান পারবেন।
হুম দরকার হয়, হুম
এটা রেট আছে আট থেকে সাড়ে আট হাজার টাকা মার্কেট প্রাইস, আমরা নিলে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আপনি রাখবেন কত ভাইয়া প্লিজ এফোর্ডেবল করে দেন।
হ্যাঁ অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটা হলো আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ডেলিভারি চার্জ ফ্রি।
ঈদের আগ পর্যন্ত।
হ্যাঁ ঈদের আগ পর্যন্ত, ঈদের পরে দশ দিন পর্যন্ত থাকবে এটা, দশ দিন পর্যন্ত।
ওফ, অসংখ্য ধন্যবাদ।
এটা যারা কিনতে ইচ্ছুক বাট ঈদের আগে নিতে পারতেছে না, এই অফারটা তাদের জন্য।
মানে যারা ঈদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো ডেলিভারি বন্ধ হয়ে যাবে তাদের জন্য।
হ্যাঁ delivery বন্ধ হয়ে যাবে, ঈদের মার্কেট খুলবে আমাদের, দেখা যায় সতেরো তারিখে, তিন চার দিন পরে, ওর পরে দশ দিন পাবে এই অফারটা।
Thank you so much ভাইয়া। ঈদের তিন দিন পরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো কেউ যদি আবার ফাইবারের অ্যাক্রিলিকের চাই, এই যে এগুলো আনব্রেকেবল, পড়লে ভাঙবে না, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো উপরে, হ্যাঁ
কেউ যদি এই ধরনের চাই নিতে পারবে।
হ্যাঁ, সিক্স পিস সেভেন,
এগুলো আপনার সিক্স পিস স্থান সহকারে কিচেনে সাজায় রাখতে পারবে। এগুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
কেউ যদি ফোর পিসের চাই, ফোর পিস চাইলে ফোর পিস নিতে পারবে।
এখানে আরেকটা আছে।
এগুলো ইন্ডিভিজুয়াল ভাবে ইউজ করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট এয়ার টাইট। হ্যাঁ, কিন্তু এটার দাম আছে পঁচিশশো টাকা।
আচ্ছা, এগুলো কত? পঁচিশশো। এই পাশে যেটা বয়ম টাইপের, হুম, তিন হাজার টাকা।
আবার যদি একটু বড় রাউন্ড শেপ বোয়েম টাইপের নিতে চান, এগুলা পড়বে হলো আপনার তিন হাজার টাকা, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি এগুলাতে ঈদ উপলক্ষে।
আচ্ছা, এই স্পাইস বক্সের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
আর যে কেউ একটু নর্মালের মধ্যে চাচ্ছি আমি, ফাইবারের মধ্যে কালার গুলো একদম নতুন আসছে, এটাও এয়ার টাইট।
হ্যাঁ, দেখে মনে হবে কিন্তু কাচের, বাট এগুলো কিন্তু ফাইবারের।
হ্যাঁ হ্যাঁ, দেখে মনে হবে কাচের, আনব্রেকেবল, পড়লে ভাঙবে না।
হ্যাঁ,
এটাও একটা ঈদ উপলক্ষে অফার থাকবে। এটা কালার হলো ছয়টা কালার, তিনটা এয়ার টাইট।
তিন পিস কালার, ছয়টা কালার, বাট তিনটার সেট কত পড়ছে?
হ্যাঁ, তিনটা সাইড। এটা নর্মালি এগুলো প্রাইস আছে আঠারোশো টাকা, ষোলোশো টাকা সেট, আমরা নিলে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ওনলি বারোশো পঞ্চাশ টাকা।
বাট রাখছেন কত? বারোশো পঞ্চাশ।
কিন্তু ভাইয়া
যারা ভাঙার ভয়ে কিনতে পারছেন না কাচের জিনিস, তাদের জন্য এগুলা।
তারা এটা। আর যদি এরকম কাচের সিঙ্গেল নিতে চান নিতে পারবেন, এগুলা ওনলি পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই হ্যাঁ
এই সেটটা যদি কেউ নিতে চান, সেটটা অ্যাভেলেবেল আছে, এটা আপনার আলাদাও নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলা এক হাজার টাকা, আটশো টাকা, সাতশো টাকা, এইভাবে দাম বেশি আসে।
বাট একসাথে নিলে কত পড়বে?
একসাথে নিলে দাম কমায় রাখবো। এটা ওনলি আপনার পঁচিশশো টাকা রাখবো, পঁচিশশো টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন এই লাক্সারি একটা সেট, খুবই সুন্দর।
ওকে, তো আমাদের সংসার, হ্যাঁ, ভঙ্গুর item, delivery charge free.
আচ্ছা, ভঙ্গুর আইটেম তাও ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে ভাইয়া। Thank you ভাইয়া।
এখন কুরবানির জন্য যারা আপনার কারি টারি সার্ভিং ডিশ নিতে চান, এই যে নতুন একটা দেখেন পাইরেক্সের, এগুলা ওপাল গ্লাস ফাইভ পিসের সেট।
সার্ভিং ডিশ খুঁজতেছেন? হুম, আচ্ছা,
এটা আমার আগের ভিডিওতে দেওয়া ছিল, এখনো আবার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হুম,
কারি, মাংস টাংস সব ধরনের জিনিস রাখতে পারবেন।
ফাইভ পিস।
ফাইভ পিস সেট, দুইটা কালার, মাইক্রোওয়েভ সেফ, এগুলো মাইক্রোওয়েভ সেফ।
হ্যাঁ, মাইক্রো সেফ,
এটা সেটটা নর্মালি আছে আপনার পঁচিশশো টাকা, চব্বিশশো টাকা, আমরা মাত্র রাখতেছি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
বাট রাখছেন? ওয়াও, মানে যে কেউ কিনতে পারবে।
হ্যাঁ, আর যদি কেউ স্কোয়ারের মধ্যে সিঙ্গেল চান, ভাইয়া আমি মাইক্রোওয়েভ ইউজ করি, সম্পূর্ণ ইউনিক ভাইয়া, এটা ঈদ কালেকশন বলতে পারেন।
ইয়েস, এত সুন্দর, একদম একদম
এটা নর্মালি আপনার খুচরা দোকানে পনেরোশো ষোলোশো টাকা।
দেখে মনে হচ্ছে কিন্তু বোন চায় না।
হ্যাঁ, বোন চায়না, ওয়েটলেস, একদম রিয়েলি ওয়েটলেস।
হ্যাঁ,
এটা পনেরোশো ষোলোশো টাকা প্রাইস আছে, আমরা মাত্র রেট দিচ্ছি আপনি বারোশো পঞ্চাশ টাকা।
বাট রাখছেন
ঠিক আছে, কেউ চাইলে দুই তিনটা নিতে পারে না, দুই কেজি বললে মিথ্যা হয়ে যাবে, বা দেড় কেজি মাংস অনায়াসে ভাবে যাবে এটা।
বারোশো পঞ্চাশ। ভাই, এটাই কি আনুমানিক দুই আড়াই কেজি গোশত দেওয়া যাবে? দেড় কেজি? আচ্ছা, দেড় কেজি, ঠিক আছে।
তো এগুলা তারপরে গ্লাসওয়্যারের মধ্যে যদি কেউ চান, গ্লাসওয়্যারের ভিডিও ছিল, অনেকে রিকমেন্ড ছিল আমাদের ফোন করে, ভাইয়া ডিফারেন্ট কিছু দেখান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সিঙ্গেল যদি এগুলা নিতে চান, রাইস কারি সব ধরনের, এগুলো আপনি দুই কেজি দেড় কেজি চালের পোলাও দিতে পারবেন।
এটায় কতটুকু চালের রাইস দেওয়া যাবে? পোলাও, পোলাও দেওয়া যাবে। এটা কত?
এটা আপনার মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ এটার মধ্যে।
চব্বিশশো পঞ্চাশ। সেম সাইজ কিন্তু স্কোয়ার।
হ্যাঁ, এটা হ্যাঁ পঞ্চাশ টাকা বেশি, এটা স্কোয়ার পঁচিশশো টাকা রাখবো এটা।
এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা বেশি, শেপের জন্য ডিফারেন্ট।
আচ্ছা, আর এখানে আবার আমরা সেট দেখাবো এখন।
কেউ যদি হ্যাঁ কেউ যদি লিড ছাড়া চান, লিড ছাড়া ওয়াল শেপের আছে দেখেন, তিনটা সাইজ, লিটার ওয়াইজ দেওয়া আছে।
হ্যাঁ, লিড ছাড়া। হুম, one point eight litre, two point five litre, আর হচ্ছে বোধহয় three point one three.
হ্যাঁ, এগুলো আর three point maybe three point three.
আচ্ছা, থ্রি পয়েন্ট থ্রি।
হ্যাঁ, এটা যদি আপনি অনেকে গ্যাসের চুলায় দিয়ে আবার টেবিলে আছে খাবার ঠান্ডা হয়ে গেল গরম করতে পারবেন।
হ্যাঁ, ওভেনে প্লাস চুলায় ইউজ করা যাবে,
হ্যাঁ, ওভেনের প্রাইস চুলায় গরম করতে পারবেন। এগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই কারণেই কিন্তু এটা।
টেকনাফ থেকে তেতুলিয়া ঈদ অফার। ঈদের সময় যারা নিতে না পারবেন, ঈদের পরে যদি কেউ নিতে চান, ওই যে অনেক আগ্রহ আছে নিতে পারলাম না, তাদের জন্য এই অফারটা থাকবে।
হুম, হ্যাঁ,
যদি স্কোয়ারের ভিতরে যদি আপনারা নিতে চান একই সিস্টেমে seven, yes three point seven.
three point seven, oh my god, two point nine, two point two.
আপনি দেখেন না, তিনটে Item খাবার দিবেন, পুরো মনে হচ্ছে মেয়ের জামার জন্য, বড় বোনের জন্য, তারপরে মানে অল ফ্যামিলি, আসলে কাছের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ফ্যামিলির কাছের মানুষগুলা। হ্যাঁ হ্যাঁ, কাছের মানুষ।
ঈদ মানে কি আনন্দ, সবাই কাছের মানুষ একসাথে, সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এই তিনটা পঁয়ত্রিশশো। এটা বড়, বাট এটাও পঁয়ত্রিশশোই রাখছেন।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশশো রাখবো। এখন ভাইয়া আমি তো ঢাকনাওয়ালা একটু পছন্দ করি, আমার তো ভালো লাগে না ঢাকনা ছাড়া, খাবার একদমই ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা, তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটারও তিনটা সাইজ, তিনটা।
আবার এটা ঢাকনাটাও কিন্তু একটা অ্যাজ এ ডিশ হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা আসলে অনেকে আপনার এটা সিক্স পিসের সেটই আমরা বলি।
হ্যাঁ, দেড় ইঞ্চির মতো, এক দেড় ইঞ্চির মতো।
এটা থিকনেসটা দেখছেন, এটা আপনি হ্যাঁ খাবার সালাদ, টিকিয়া খাবার সার্ভ করতে পারবেন।
হুম, কোরমা টোরমা এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো আছে ছত্রিশশো টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ডেলিভারি চার্জ ফ্রি।
ছত্রিশশো টাকা,
আর এটা হলো দেখেন এই স্কোয়ারের মধ্যে চান পঁয়ত্রিশশো টাকা, এগুলো আছে তেত্রিশশো টাকা, কাছাকাছি রেট, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা, হ্যাঁ, মানে এক দুইশো টাকা এদিক সেদিক।
এগুলো ঢাকনাটা ইউজেবল, প্রত্যেকটা ইউজেবল সিক্স পিসে।
হ্যাঁ, আর এই হচ্ছে একটা পুরোটা ক্যাসরোল মডেল।
হ্যাঁ, ক্যাসরোল কেউ যদি আপনি ঢাকনাওয়ালা নিতে চায় যে ভাইয়া আমি ঢাকনাটা আমার ইউজ করব না, ধরার সিস্টেম হলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, বাট আমি চাচ্ছি একদম সুন্দর প্রিটি হবে।
হ্যাঁ, এগুলা যদি নিতে চান এটা তিনটা, এটা রাখা যাবে আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা এই তিনটা।
হুম, মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ। এটা হচ্ছে ক্যাসরোল শেপ।
হ্যাঁ, আমি আপনাকে অল্প করে দেখাই দিচ্ছি। কেউ যদি আপনার ভালো করে বুঝতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে নক করবেন, সরাসরি বোঝাই দিব।
ছবি চান,
যে আবার অনেকের আগ্রহ আছে যে ভাইয়া আমি ওভাল শেপের নিব, ওভাল শেপের আমার ভালো লাগে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটারও তিনটা সাইজ, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা সেট, তেত্রিশশো পঞ্চাশ টাকা স্কোয়ার সিক্স পিসের সেট।
ওকে, তেত্রিশশো পঞ্চাশ, ঢাকনা সহ সিক্স পিস সেট।
হ্যাঁ, সিক্স পিস সেট তেত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ ভাইয়া, এর থেকে আমার আরো বড় প্রয়োজন আছে, বড় প্রয়োজন আছে, আপনি চাইলে নিতে পারবেন।
এরপরে বড় লাগবে, আরো বড়। আবার কেউ চাইলে এইটার সাথে ওইটা দুইটা মিলায়ও নিতে পারবে।
হ্যাঁ, মিলায় নিতে পারবেন, আপনাদের উইশ আর কি, আপনি কিভাবে নিতে চান।
হুম, যার যার চাহিদা অনুযায়ী।
এই বড়টা নিতে চাইলে ওনলি আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা সেটটা, আটত্রিশশো, হ্যাঁ সিক্স পিস সেট আটত্রিশশো পঞ্চাশ।
এই বড়টা মাত্র আটত্রিশশো পঞ্চাশ, সিক্স পিস সেট। ওকে, হ্যাঁ
এগুলা তো দেখাই দিলাম। আর সিরামিকের গুলা তো বলাই আছে, সিরামিকের যদি কারোর পছন্দ হয় আগের ভিডিওতে আছে।
আছেই। হুম
এগুলো আছে চার হাজার পাঁচশো করে পড়বে, চার হাজার পাঁচশো।
হুম
কাবাব ভিস সেট গুলো আছে, এগুলোর মধ্যে আমার আগের ভিডিওতে দেওয়া আছে চার হাজার পাঁচশো।
হুম, প্রাইসটা
এগুলা ডিসকাউন্ট প্রাইস ছিল, আবারও সেই ডিসকাউন্টে চলে আসলাম, চার হাজার পাঁচশো করে পড়বে।
আচ্ছা চার হাজার পাঁচশো, যে প্রিন্ট নিবেন প্রিন্ট আছে।
হ্যাঁ, ছয়টা সাতটা কালার আছে এটার মধ্যে। তারপরে একটা বোল আছে, এটা খুব ভাইরাল, অনেক কাস্টমার আমাদেরকে বলছে ভাই আমাদের শেষ হয়ে গেছিল, মাঝের ভিডিও দেওয়ার পরে সব শেষ হয়ে গেছে, নতুন করে আবার আমরা দিলাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওভাল। হুম, ষোলোশো পঞ্চাশ, মানে সাইজটা একদম ইউনিক একটা শেপ।
বোন চায়না, এটা বোন চায়না ইউনিক শেপ, যে কোরবানির সময় যারা দুই তিনজন গরুর মাংস তিনটা চারটা টেবিলে দিবেন, ডিফারেন্ট কালারফুল চাইলেও কেউ হ্যাঁ কালারফুল নিতে পারেন।
হ্যাঁ, জায়গা অল্প লাগবে,
এগুলো আছে ষোলোশো পঞ্চাশ টাকা।
দাম পড়ছে মাত্র ষোলোশো, ষোলোশো পঞ্চাশ।
স্কোয়ারের মধ্যে যদি কেউ নিতে চান marble Turkish ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
Four piece set,
এগুলো আছে three piece set মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
three piece set,
এটা আছে পঁচিশশো টাকা।
Jamdani three piece set পঁচিশশো টাকা,
আসলে আমাদের সংসারের যাবতীয় আইটেম আপনি আমাদের কাছে পাবেন।
সবই আছে।
কেউ যদি আবার যে ভাইয়া আমি কিচেনের জন্য একটু ছুরি চাকু সেট নিব নতুন, এগুলো সেফটি ফার্স্ট, সেফটির জন্য, কাটাকাটির জন্য, আপুদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কোরবানির সময় বেশি লোকজন থাকে, আমার ননদ আসছে, আমার বোন আসছে, কাটাকাটির জন্য দরকার, নিতে পারবেন।
হুম,
এগুলা মাত্র সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, দামও একদম রিজনেবল, পঁয়ত্রিশশো ছত্রিশশো পঞ্চাশ সরি, সাথে দুইটা গিফট থাকবে, আপনার সহকারে দুইটা গিফট থাকবে।
পঞ্চাশ টাকা। আচ্ছা, ছত্রিশশো পঞ্চাশ। ও, তার পুরো সেট আপ।
হ্যাঁ, পুরো সেট আপ।
তো আরো অনেক ডিনার সেটের যদি কারো চাওয়া থাকে,
ভাই আমাদের এখানে সর্বনিম্ন কয় টাকায় ডিনার সেট শুরু হয় আপনার শপে?
ডিনার সেট যদি আমার কাছ থেকে আপনারা নিতে চান, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু তিন লাখ টাকা পর্যন্ত ডিনার সেট আছে, পঁয়ত্রিশশো থেকে তিন লাখ টাকা পর্যন্ত।
ডিনার সেট আছে। বাহ,
কিন্তু আমি বারবার একটা কথাই বলবো, এ ওয়ান সিরামিক যারা কেনাকাটা করেন তাদের আশা করি যারা জানেন, এটা এ ওয়ান সিরামিক শুধু আমার এ ওয়ান সিরামিক না, আমার একটা সন্তানের মতন।
হুম,
একে আমি আমি দীর্ঘদিন এখানে দীর্ঘ চব্বিশ বছর সার্ভিস দিয়ে তারপরে আমার দেন এই প্রতিষ্ঠান।
জি
তো ইনশাল্লাহ আগামীতে আসবো নতুন চমক নিয়ে আপনাদের কাছে, ধামাকা অফার থাকবে।
ইনশাআল্লাহ।
আর আমাদের স্টক সীমিত, এ ওয়ানের পণ্য সবার জন্য, এ ওয়ানের পণ্য আপনার ঘরের জন্য, এ ওয়ানের পণ্য কিনে হন ধন্য, এ ওয়ানের পণ্য আপনার আমার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
সংক্ষেপে সেরে দিলাম, আরো অনেক প্রোডাক্ট আছে ইউনিক।
সো যার যা লাগবে, যার যা লাগবে
এ ওয়ান শুধু নামে না, কাজে এ ওয়ান ইনশাল্লাহ। আর কথা কাজে মিল না পেলে যে যেভাবে জরিমানা করতে চাইবেন আমি আপনি এগ্রি আপনাদের সাথে, ঠিক আছে?
<laughs> ইনশাআল্লাহ আমরা মাথা পেতে নিব। সো দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।